হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আজকে দুপুরে আমরা চললাম মাছ ধরতে। এই যে এই হচ্ছে আমাদের টিম। আর হ্যাঁ, এখন কিন্তু বৃষ্টিটা একটু কম আছে, তার জন্য শান্তি মতো একটু বেরোনো গেল। এই যে ভাই এসেই কিন্তু মাঠে নেমে পড়েছে। আসলেও মাঠে জাল পেতে রাখে আর তাতেই মাছ বাঁধে, তো সেগুলোকেই ছাড়াতে এসছে ও, সঙ্গে আমরাও এসেছি। ও কিন্তু এসেই ওর কাজে লেগে পড়েছে, আমরা শুধু দর্শক মাত্র। আর এই জালগুলোতে মাছ বাঁধলে কিন্তু ছাড়াতে বেশ টাইম লাগে। আর দেখছো নানা ধরনের মাছ কিন্তু এখানে পড়ে, যার মধ্যে ট্যাংরা, কই, লাঠা, আরো কিন্তু বেশ বড় বড় দেশি পুঁটিও বেঁধেছে। বেশ তো বসে বসে মাছ ধরা দেখছিলাম, এরই মধ্যে ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়ে গেল। বনু দৌড়ে গিয়ে বাড়ি থেকে ছাতাটা নিয়ে এসেছে। আর এই যে ভাইয়ের একটা জাল ঝাড়া কমপ্লিট হয়ে গেছে, এই মাছগুলো পেয়েছে। যেই না বৃষ্টি পড়েছে এরা তো দৌড়ে বাড়ি ফিরতে ব্যস্ত। আর এখানে দেখো হাঁসেদের গোল টেবিল হচ্ছে, দেখলাম ওরা মিটিং টিটিং করে এই দেখো জলে নেমে পড়েছে। এবার তোমাদেরকে একটা জিনিস দেখাই, আমাদের এখানে এবার জোকের উৎপাতটা একটু বেশিই বেড়ে গেছে, মানে মাঠে নামলেই জোকেরা রক্ত চুষতে চলে আসবে। এখানে ভাইয়ের গায়ে কত বড় একটা Jhok লেগেছিল দেখো, আমার তো দেখলে ভীষণই ভয় করে, আর ভাইয়ের দেখো কোনোই ভয় নেই। ও তো মনের সুখে মাছ ছাড়াতে ব্যস্ত। একটা জাল থেকে মাছ ছাড়ানো হয়ে গেলে মাঠের মধ্যে দিয়ে এইভাবে সাঁতার কেটে কেটে ও আরেকটা জালের ধারে যাচ্ছে। এরকম মাঠের মাঝে অনেক কটাই জাল কিন্তু ও পেতে রেখেছে, সারাদিন ওই মাছ নিয়েই পড়ে থাকে। দেখছো সব জাল থেকে বেশ দুটো একটা করে মাছ ছাড়িয়ে ছাড়িয়ে ও এনে হাঁড়িতে রাখছে। যেহেতু সকালবেলা ও একবার জালটা ঝেড়েছে, তাই দুপুরে অত একটা মাছ এখন বাঁধেনি। এই দেখো আবার একটা Jhok ধরেছে ওকে, যেটা নিয়ে ও এখন খেলতে শুরু করে দিয়েছে। মাছ ছাড়ানো কমপ্লিট, আমরা চলে এসেছি বাড়িতে। আর এই হচ্ছে আমাদের মাছ। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। চলো আসছি পরের কোনো একটা ভিডিও।